রাধে রাধে, জয় জগন্নাথ। তোমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী দর্শন করো। দেখো সকাল সকাল মা একদম পুজোটা সেরে নিয়েছে। তো মা সর্বপ্রথম ভোরের বেলা মঙ্গল আরতি করেছেন, মঙ্গল আরতির পর দর্শন আরতি করেছেন, তারপর সকাল সকাল ফুল তুলে ভগবানের পুজোটা সেরে নিয়েছেন। আর ভগবানের মঙ্গল আরতিতে দর্শন আরতিতেও ভোগ দিয়েছিল, মাখন মিষ্টি দিয়েছিল, আর একবার মিষ্টি ভোগ নিবেদন করেছিল। তো তারপরে তোমার আজকে এখন কি ভোগ নিবেদন করেছে সেটা তোমাদের দেখাবো। তোমরা আগে ভগবান দর্শন করো, ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, এটাই ভগবানের কাছে চাই। আর গোকুল সোনা দেখো আজকে মুখে কিন্তু একগাল হাসি নিয়ে বসে আছে। যদি বলো কেন, যখন আমি সকালে উঠলাম, তখন উঠে যখনই ঘুম থেকে উঠে আমি গোকুল সোনার দিকে তাকালাম, দেখলাম এক গাল হাসি নিয়ে বসে আছে। আমি আবার বললাম, কি ব্যাপার গোকুল, আজকে এত হাসি কেন? আমি কি হসপিটালে সিটি স্ক্যান করতে যাব বলে তাই এত হাসি নাকি? না কোনো দুষ্টুমি তুমি খেলছো মাথার মধ্যে? কেন মাথার মধ্যে তো সবসময় দুষ্টুমি খেলে, গোকুলের মাথার মধ্যে দুষ্টুমি সবসময় ঘোরে, সবসময় ঘোরে। বললে বিশ্বাস করবে না, যখন কোনো ফটো তুলতে যাবে, এই যে এই একজন, কখনো দেখবো হাসবে, কখনো দেখবো মুখটা দেখো গোমড়া করে বসে আছে, এখন একটু তবু হাসি হাসি আছে। আর যখন কোনো ফটো তুলতে যাব, একটা ফটো একরকম তুলবে না। তোমরা আমার গোকুলের ফটোগুলোকে কোনো সময় পোস্ট করলে দেখবে ফটোগুলোকে সরিয়ে সরিয়ে জুম করে করে দেখবে এক একটা ফটো এক এক রকমভাবে তোলে। তো আমি তাই বললাম যে কি কোনো দুষ্টুমি ভাবছো নাকি মাথার মধ্যে ফন্দি আঁটছো কোনো দুষ্টুমির? কানের পরিয়ে বাইরে নিয়ে বেরিয়েছি, একটা কানের হারিয়ে ফেলেছি, একটা কানে তাকে যে পায়ের সামনে পড়ে রয়েছে। মানে ওকে নিয়ে, গোকুলকে নিয়ে বাইরে বেরোলেও কিছু না কিছু একটা ঘটনা ঘটাবেই, কিছু না কিছু ঘটাবার। এই যে হাতের মধ্যে লজেন্স দেওয়া ছিল, সেটা আমার মেয়ে তো তুলে নিয়ে খেয়ে নিয়েছে। তো চলো আজকে দেখাই কি কি ভোগ নিবেদন করা হয়েছে সকালবেলা। দেখো এই যে কুন্দন মালপো এনেছিল, কালকে কিনে এনেছিল কুন্দন, ওটা জিঞ্জিরা বাজার থেকে। এই মালপোটা ভোগ নিবেদন করা হয়েছে। আর এখানে দেখো সীতাভোগ এনেছে, এই সীতাভোগটা ভোগ নিবেদন করা হয়েছে। মানে এখনের ভোগ মালপোয়া আর সীতাভোগ নিবেদন করা হয়েছে। আর আমি তো একটু বেলা করেই ঘুম থেকে উঠি, একদম ভোর ভোর তো উঠতে পারি না, তাই মঙ্গল আরতির আর দর্শন আরতির ভোগটা তোমাদের দেখানো হলো না। তো যাই হোক, তোমরা ভগবান দর্শন করো, ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, প্রত্যেকের সাথে থাকুক, এটাই আমি চাই। আর দেখো না, আমার তো কোনো সোনার জিনিস নেই সত্যি বলতে। আমার একসময় প্রচুর জিনিস ছিল, অনেক সোনার জিনিস ছিল, মানে বাপের বাড়ি থেকে পাওয়া, শ্বশুর বাড়ি থেকে পাওয়া অনেক জিনিস ছিল। তো আমার একটা খুব বড় অসুখ হয়েছিল, মানে প্যানক্রিয়াটাইটিস হয়েছিল, তাতে সব জিনিসগুলো আমার চলে গেছে, মানে নেই আর আমার কাছে। হ্যাঁ, মানে আমাকে বাঁচানোর জন্য তো 28 লাখ টাকা খরচা হয়েছে। লাস্টে 2015-তে কী হয়েছে, আমার বরমশাইয়ের বিজনেসটা আর এই গয়নাগাটিগুলো সব চলে গেছে। তো থাকার মধ্যে একটা জিনিস ছিল, এই যে আমার পিসশাশুড়ি এটা বিয়েতে আমাকে দিয়েছিলেন এই লকেটটা। তো এটাই দেখো ভগবানের তো স্বর্ণবেশ হয়, তোমরা তো জানো। স্বর্ণবেশ গেছে, বুধবার দিন স্বর্ণবেশ ছিল ভগবানের। তো আমার তো কোনো জিনিস নেই সোনার যে আমি ভগবানকে স্বর্ণবেশ পরাবো। তো ওই জন্য আমার এই লকেটটাই দেখো আমি ভগবানের মাথাতে আমি মানে টিকুলি করে পরিয়ে রেখে দিয়েছি। এটা আমার জগন্নাথ ভগবানেরই হয়ে গেছে এখন। আবার এতে কিন্তু দেখো দুটো স্বীকৃতি আছে, এতে আমারও একটা স্বীকৃতি, আবার আমার যে পিসি মানে যে পিস শাশুড়ি যে দিয়েছিলেন ওনারও একটা খুব বড় স্বীকৃতি। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে।